ভাই ভাই বিশ্বাস করো, আমার সাদা মনে কোনো কাদা নেই ভাই, কিন্তু কাদা আমার গিল্ডের প্লেয়াররা লাগাই দিয়েছে। হ্যাঁ, কালকে রাতে যখন গেমে ঢুকি, গেমে ঢোকার সঙ্গে সঙ্গে আমার একটা গিল্ডের প্লেয়ার আমাকে ইনভাইট করে, ইনভাইট করার সঙ্গে সঙ্গে আমাকে গ্রুপে নিয়ে উড়োদুরো কিক আর উড়োদুরো চ্যালেঞ্জ, ঠিক আছে? আর কি চ্যালেঞ্জ করলো এটা চলো সবাই মিলে শুনে আসি। তো বেশি ব্যাক ব্যাক না করে ছোট্ট একটা ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক।
গিল্ডের প্লেয়ার আছে, দেখি তো যে কি বলে। হ্যালো হ্যালো, রে
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আজব, আমাকে কিক মারতেছে ভাই। চিন্তা, আবার ইনভাইট দিচ্ছে, যাও দাঁড়াও দেখি তো। হ্যালো হ্যালো হ্যালো, রে ভাই
गजब बेइज्जती है।
ভাই এ কি ভাই, এই দুপুর রাতে আমার সাথে এরকম কি হচ্ছে? মাথা আমার স্বপ্ন দেখতেছি না তো? আবার ইনভাইট দিচ্ছে, দেরি করো।
এই হ্যালো সোহাল ভাই, কি ভাই এই প্লেয়ারটা বারবার অ্যাড দিতেছো কিসের জন্য? এটা কার প্লেয়ার?
ভাই এটা আমাদের গিল লিডার ভাই, অনেক ভালো প্লেয়ার।
হ্যাঁ গিল লিডার মিয়া, এইসব বট শট আমাদের গিল লিডার কিভাবে হয়?
না ভাই, অনেক ভালো প্লেয়ার এটা।
আর মিয়া, এ কি কোনো আমাদের এই টিমে খেলার কোনো যোগ্যতা আছে? এর ওর লোকে খেলার যোগ্যতা আছে? বারবার এর কিক দিচ্ছে, বোঝে না নাকি? এ তুমি কি
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি লোকে আইতেছো?
এই তোমাদের এফ এম রেডিও মেলা কতক্ষণ ধরে শুনতেছি, বুঝতে পারছো? গ্রুপে আসার সঙ্গে সঙ্গে দুপুর রাতে কিক দিচ্ছ, সমস্যা কি ভাই তোমাদের? কিক মারতেছো কেন?
বটটা কিক মারো।
আরে না ভাই, একটা ম্যাচ খেলে দেখো, অনেক
কে বট ভাই?
আরে তুমি তুমি আমাদের যে গ্রুপে আইছো, তোমার এই গ্রুপে খেলার যোগ্যতা আছে?
ভালো প্লেয়ার ভাই।
যোগ্যতা আছে তোমার?
কয় কি?
কি কয় ভাই, এই শুয়েলের কাদের গ্রুপে আমাকে ইনভাইট দিচ্ছ বাড়া? এই বট মটের গ্রুপে, মানে ভাই দেখো আমি মুখ খারাপ করতেছি না, ঠিক আছে? এই কাদের গ্রুপে ডাকছো আমাকে?
এই
কন্ট্রোল.
আমি এই গিল লিডার, তুমি আমার এই গিল্ডে ঢুকাইছো ভাই, এই বট গিল্ডে গিল্ডে ঢুকাইছো তুমি আমার।
আচ্ছা আচ্ছা, তো মানে তোমাদের মনে হচ্ছে তোমাদের গিল্ডের বট, তাই না? আমি বট, তাই না? তো আসো আসো কাস্টমে আসো, তোমরা তিনটা আমি একা, ঠিক আছে? এডব্লিউএম ভার্সেস কাস্টমে আসো।
আরে মিয়া, তোমার এ মিয়া, তুমি কি কও, তোমার লগে custom three one V three, তুমি ওয়ান বি ওয়ানই খেলতে পারো না এখনো? তুমি থ্রি করবো আমাকে।
রিপন ভাই, রিপন
রিকোয়েস্ট করে তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম।
হ্যাঁ।
ভাই অনেক ভালো প্লেয়ার রিপন ভাই, আমাদের গিল লিডার অনেক ভালো প্লেয়ার।
শোনো শোনো, তোমাদের তোমাদের এরকম শোনো শোনো তোমাদের তোমাদের এরকম তিন চারটাকে হ্যান্ডেল করার ক্ষমতা জুনিয়র টু এর রাখে, ঠিক আছে? দম থাকলে কাস্টমে আসো, আমি রুম
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
রুম বানাচ্ছি।
আর এইসব প্লেয়ার।
তো তারপরে এদেরকে মানে ঠাপানোর জন্য নিয়ে এসে বরাবর কাস্টমে আসার সঙ্গে সঙ্গে স্টার্ট মেরে দেয়। হ্যাঁ, মানে তিনটা ওই বিপক্ষ দিলে আমি একা একশো, মানে তোমাদের junior two F LOL gamer ভাই, মানে তোমরা সকলে জানো আমি গুণ্যমান্য জঘন্য একটা বড় প্লেয়ার। তো তিনটাকে আমি কেমন করে ঠাপালাম এই মুহূর্তগুলো তোমরা দেখো, আর নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর জন্য ঠাপাঠাপির মানে জায়গাগুলো আর কি নিয়ে আসছি। হ্যাঁ, তো ইতিমধ্যে কিন্তু ফাইনালি আমি এক রাউন্ড কিন্তু বের করে নিয়েছি। আমাকে ভাই মানে এরা কি কব ভাই, দুঃখের কথা কি কব, আমাকে আমার গিল্ডের প্লেয়ারের সম্মান দিচ্ছে না, কি কি কেলেঙ্কারি অবস্থা কতদিনই, মানে তোরা জানিস নি ভাই আমি কি একটা আখামালা বিচিওয়ালা বড় প্লেয়ার। হ্যাঁ, তো এখন বুঝতে পারবি ভাই। দের করে এই যে যে অ্যান্টিসিলেক একটা দিছি, ব্যাস একটা ডাউন, লাস্ট ওয়ান প্লেয়ার হিসাব ক্লিয়ার, একশো একশো অ্যান্টিসেলে দুই শট, ব্যাস। এবার মনে করো চরম নরম গুণ্যমান্য মুভমেন্ট দেখ, মানে গুণ্যমান্য মুভমেন্ট দেখ ভাই, মানে আমাকে তোরা চিনতে পারিস নি। হ্যাঁ, মানে কি কব, এই যে এই যে একশো একশো খাইছে, ব্যাস ডাউন ডাউন, আর একটা কই কই রে বেরো, এই যে এই যে একশো, এই যে এই যে ব্যাস, তার তোকে একটু প্যাক করে মধ্যে নেই দের করে আমি বট, আমি বট, আমি বট না, আমি বট। এই যে একশো, এই যে একশো দের কর, ঘরে ঢুক খালি, এই যে ব্যাস ব্যাস, দেখতেই পারলি ভাই, এরা আমার সামনে রাউন্ডই পাচ্ছে নি ভাই, কি কব ভাই ভাই আমি মানে আমি নাকি বট, এ চিন্তা করা যায় কদিন আমি বললাম মানে জগতের পরও আর কি একটা, হ্যাঁ আর কি বট প্লেয়ারই যেটাই তোমরা মানো ওটাই আমি। হ্যাঁ, তো যাকে এবার ওইসব বললে চলবে না, এদিক থেকে আমার রাউন্ডের সংখ্যা হয়ে গেছে তিনটেতে চারটে। হ্যাঁ, তো তিন চারটে রাউন্ড আমি বের করে ফেলছি অলরেডি, চার রাউন্ড আমি নিয়ে নিয়েছি। তো এবার তোদের তোরা বুঝতে পারবি যে ভাই একটু junior two F LOL gamer কি একটা জিনিস, ঠিক আছে বা। তো ওর তিনটেকে আজকে আমি junior two F LOL gamer ব্র্যান্ডের সিল মেরে দেবো। হ্যাঁ, মানে পাশার কাপড় মাথা তুলে তোদেরকে একেবারে ব্র্যান্ডের সিল লাগাই দিব, junior two F LOL gamer ব্র্যান্ডের সিল তোদের পাশে আজকে লাগাই দিব, ঠিক আছে ভাই। তো এখানে দেখো আমাকে মানে গুণ্যমান্য জঘন্য একেবারে প্যাক পুক করে ফেলেছিলাম। তো এদিক থেকে পিছন পিছন আসতেছে, আসো আন্টি সেলে দশ টাকা বিশ টাকা ঘুষ দেবো, দের করে দাঁড়াও, এই যে এই তো পেয়েছি, এই যে এই যে বেরো বেরো, একশো একশো টাকা ব্যাস ব্যাস ক, আমি বট, আমি বট, হ্যাঁ আমি বট, আমি নাকি বট ভাই, আমি নাকি বট, এরা কয় কি ভাই, চিন্তা করা যায় কতদিনই, মানে আমি নাকি বট। এই যে এই যে দের করো অ্যান্টি সেলে, এই ব্যাস ব্যাস, মানে ফাইনালি কিন্তু আমার রাউন্ডের সংখ্যা হয়ে যায় পাঁচটা, ঠিক আছে। মানে আমি গুণ্যমান্য জঘন্য কিন্তু কেলেঙ্কারি কেলেঙ্কারি হয়ে গেল, সর্বনাশ করেছে কদিন ভাই, এটা বলে বলে হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি চান্স দিয়েছি, তোমরা সকলে জানো আমি গুণ্যমান্য জঘন্যতম একটা প্রো প্লেয়ার, আমি আমি কিন্তু হকার, মানে এটাকে হকশট দিয়ে আমি ফাইনালি ডাউনলোড করে ফেললাম। তো এই দিক থেকে এটা আসতেছে, দেরি করে এটাকে ডাউন করে একটু ইমোট না দিলে আমার শান্তি নেই। দেরা এই যে একশো দিছি, এই যে সারপ্রাইজ নে, এবার এবার ইমোট খা, আমি বট, আমি বট, আমি বট, আমি বট, হ্যাঁ আমি আমি বট, আমি বট, এই যে ঠিক আছে, মানে একটু শান্তি পেলাম রে ভাই, কি ইমোট মেরে শান্তি রে ভাই, ডাউন করে পরে ইমোট পারে সেই শান্তি। হ্যাঁ, মানে আমার কাছে সেই শান্তি লাগে, তোমা তোমাদের কাছে কেমন লাগে এটা তো ভাই কমেন্টে বলে যে, কিন্তু এটা ভুলে ভালে মানে ডবের তলি পরে মরে গেল নাকি এটা বুঝতে পারলাম না। তো যাকে এদিক থেকে একশো দিয়েছি, দেরি করো দেরা ওয়ান সেল দেরি করো, এই যে ওয়াল লাগাচ্ছে শালা আন্টি সেল, তোর ওয়ালে লাভ নেই। এই যে একশো ব্যাস একটা ডাউনলোড, একটা ডাউনলোড কই, এই যে এটা আমাকে বলেছিল আমি নাকি বট, হ্যাঁ দেরা আমি বট না, দেখাচ্ছি দেখাচ্ছি দেরি করে দেরা আমি বট, হ্যাঁ আমি বট। তো এদিক থেকে হালকার উপর ঝাপসা করে একটু মেডিমুডি করে নিলাম। এই যে একশো, এই যে একশো দিছি দের করে দিলাম, মানে কোনো প্রকার ছাড় নেই ভাই, কোনো প্রকার ছাড় দিব না আজকে, মানে কোনো প্রকার ছাড় হবে না। কিন্তু আমাকে একটা শর্ট মেরেছে, একটু একটু মানে ভয় ফেলে চলবে নি, ওইসব করা যাবে নি, কে কে কিন্তু পোঙা মারা সারা আকাশ বড়া তারা আমার ল্যাগ করেছে, হ্যাঁ আমার ল্যাগ দিয়েছে ভাই, আমার ল্যাগ দিয়েছে। তোমরা সকলে জানো আমি মানে জঘন্য তিন জিবি র্যামের ফোনে গেম প্লে করে থাকি, এর জন্য ল্যাগ দিয়েছে। হ্যাঁ তো তিন জিবি র্যামের ফোনে স্নাইপিং করা খুবই একটা টাফ ব্যাপার, মানে গণ্যমান্য জঘন্য, আর যারা পারে তাদের জন্য কিছু না, যেহেতু আমি পারি না আমার জন্য টাফ ব্যাপার। হ্যাঁ কিন্তু না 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 কোনো টাফ ব্যাপার না ভাই, হ্যাঁ কোনো টাফ না, কোনো টাফ না, একদম সহজ, একদম পানির মতো সহজ। এই যে একটাকে দিছি মানে একদম সব পানির মতো সহজ ভাই, ঠিক আছে। মানে এডব্লিউএম চালাবা মনে করবো যে মানে এমপি ফোর্টি চালাচ্ছে এরকম করে মানে এডব্লিউএম চালাবা, হ্যাঁ একদম সহজ ভাই। কিন্তু যে চালাই ভাই ওর পাশার কাপড় মাথায় উঠে যায়, এই একমাত্র পাই যে একমাত্র স্নাইপিং করে দুই তিন জিবি আমার ফোনে। হ্যাঁ তো যাকে এদিক থেকে আমার দুইটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ারকে গা দিতে পারলেই ম্যাচ বইয়া এই দাঁড়াই পড়েছে, তারা কেন দাঁড়াই পড়লো কেন, কি মুভমেন্ট মুভমেন্টের ঠেলে দাঁড়াই পড়েছে, দেরি করো দেরাও। এই যে এই যে একটাকে আলতো করে গা ব্যাস ম্যাচ আমার কাছে, ঠিক আছে। ম্যাচটা শেষ করার পরে গ্রুপে যাবো, গ্রুপে নিয়ে আসার পর ওদের রিয়েকশনটা দেখবো, ঠিক আছে, যে আমাকে মানে বটশট বলে ওদের গিল লিডারকে। এই যে দেরা অ্যান্টিসেলদের কর, এই যে যে এই যে এই যে ব্যাস এবার গ্রুপে আয়, গ্রুপে আয়, তো সেই গ্রুপে কথা হবে, ঠিক আছে, আয় গ্রুপে আয়। তোরা মানে তোরা কেমন খেলছিস আমি কেমন খেলছি এটা তোমরা গ্রুপে গেলে বুঝতে পারবে। চলো গ্রুপে যাই।
কি ভাইয়া? হ্যালো হ্যালো,
ভাই তোমাদের আমি আগে বলছিলাম আমাদের প্রিয় ভাই অনেক ভালো খেলে ভাই, তোমরা বিশ্বাস করলে না।
কি কাস্টমার তো মাত্র আমার তো একটা দুটো শট লাগাতে পারলে না, মানে কি ওয়ার্ল্ডে ফেলাতে পারো না আমার সামনে এসে।
ভাই
তোমরা কি খেললে ভাই কাস্টমার?
না না ভাই সরি ভাই, আমরা আগে বুঝতে পারি না বুঝছেন, আপনারা আগে বুঝতে পারি না। আপনি যেহেতু ভাই এডব্লিউএম ভাই কি বলবো ভাই, করলে ভাই কিভাবে সম্ভব ভাই?
মানে তো শোনো শোনো আমার কথা শোনো, তোমাকে তোমাদের তোমাকে আমার গিল্ডে ঢুকাইছে কিরা আমি এটাই তো বুঝতে পারতেছি না। তোমাকে আমার গিল্ডে নিচে কিরা ভাই?
ভাই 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 সরি ভাই, সরি ভাই, যা হয়েছে হয়েছে ভাই। তুমি কি প্যানেল ট্যানেল লাগাইছো নাকি ভাই? তিনজন কিভাবে সম্ভব ভাই এডব্লিউএম দেওয়া?
মানে মানে মারটার খাওয়ার পর মারটার খাওয়ার পরে এইসব মানে সকলেই বলে, মানে সবাই বলে নেট প্রবলেম, প্যানেল ট্যানেল ইউজ করি এইসব সবাই বলে, ঠিক আছে।
আর কি বলবো ভাই? ভাই।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করো। ফেলে আজকে আমি বিদায় নিচ্ছি যে টু এফ আমার পক্ষ থেকে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে সেই মানুষগুলোকে আরো বেশি ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye.